তো গাইজ, আমি আজকে আপনাদেরকে গাঠি সেদ্ধ মাখা দেখাবো। আমি এখানে 6খানা গাঠি নিয়ে নিয়েছি, সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে গাঠির ছোকলা ছাড়িয়ে রেখেছি। আর এর মধ্যে দেবো আমি নুন, দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে রেখেছি, আর একটা ছোট্ট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, আর দেবো আমি কাঁচা তেল। তা প্রথমে আমি এই পেঁয়াজটা আর এই দুটো শুকনো লঙ্কা আর আন্দাজ মতো নুন দিয়ে আমি এটা ভালো করে একটুখানি ভালো করে ডলে নিই শুকনো লঙ্কাটা, তারপরে দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমি এটা ভালো করে মেখে নিয়েছি। মেখে এবার আমি গাঠিগুলোর সাথে ভালো করে মেখে নেব। এবার আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। দেখুন গাইজ, আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার আমি এটা ভালো করে মেখে নিই, মেখে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন, আমার গাঠিটা মাখা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে রেখে দেবো। গাইজ দেখুন, আমি এখানে গাঠিটা সেদ্ধ মাখা হয়ে গেছে। আপনারা এরকমভাবে খুব সহজ একটা রেসিপি, অনেকে গাঠির তরকারি করে খান, কিন্তু এরকম সেদ্ধ কখনো হয়তো খাননি, এরকমভাবে বানিয়ে দেখবেন খুব অল্প সময়। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।